গল টেস্টে প্রথম দুই দিন স্পষ্টতই দাপট ছিল বাংলাদেশের। এই দুই দিনই নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিং করেছিল বাংলাদেশ। তবে তৃতীয় দিনের সকাল থেকে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। গলের ব্যাটিং স্বর্গে আজকের দিনটা নিজেদের করে নিয়েছে লঙ্কানরা। অর্থাৎ দুই দলের ব্যাটাররাই এখনও পর্যন্ত দাপট দেখিয়েছেন। তাই তৃতীয় দিন শেষে অনেকটা জয়ের পথে এগোচ্ছে এই ম্যাচ। তৃতীয় দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে আসেন tiger pace bowling coach Shaun Tait. জানান পেসারদের নিয়ে তার প্রত্যাশার কথা। এদিন শেষ দিকে নতুন বলে হাসান মাহমুদ উইকেট তুলে নিয়েছে জানিয়ে টেট বলেন, এটাই তার কাজ। স্পিনাররা এর আগে অনেক ওভার করেছে, সে বেশ জোরে বল করতে পারে, ফলে তার কাজই ছিল দিনের শেষ ভাগে নতুন বল হাতে উইকেট এনে দেয়া। মিডল স্টাম্পে হিট করেছে, ভালো বল ছিল, শেষ দিকে বাতাসটাও কাজে লাগাতে হবে, এটা ইতিবাচক ব্যাপার। টাইগার পেস বোলিং coach জানান, গলের উইকেট এবার বেশ ব্যাটিং বান্ধব, বোলারদের জন্য নেই তেমন কোনো সুবিধা। বিশেষ করে পেসারদের জন্য আজকের কন্ডিশন কঠিন ছিল, তারা অনেক পরিশ্রম করেছে, চেষ্টা করে গেছে। আমার মনে হয় নতুন বলে আমরা শুরুটা আরও ভালো করতে পারতাম, সেখানে সুযোগ মিস হয়েছে। তারা ভালো এফোর্ট দিয়েছে, আপনিও হয়তো এটাই চাইবেন। ভিন্ন দিনে ভিন্ন উইকেটে আপনি অন্য কিছু প্রত্যাশা করতে পারেন। আমরাও দুই দিন ব্যাটিং করেছি, এটা বেশ ভালো উইকেট। টেস্টে শ্রীলঙ্কা এমন একটা দল যারা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার লড়াইয়ে ছিল, তাই তাদের হালকা করে দেখার সুযোগ নেই। এই বলে টেট জানান, তাদের ভালো ব্যাটার আছে। আমি একটা কথা বলি, নতুন বলে আরও কিছু উইকেট নেওয়া যেত। আমি চাই না এখনই বেশি নেতিবাচক হতে। আমরাও দুই দিন ব্যাট করেছি, তাই এটা ভালো উইকেট বলাই যায়।